নার্স শব্দটা বললে আপনি চোখ বন্ধ করে কি দেখতে পান? আপনার চোখে কি ভেসে ওঠে? একজন সাদা অ্যাপ্রন পরা মহিলা তো? হ্যাঁ, ঠিক তাই। এটাই আমাদের সমাজের চিরাচরিত ধারণা। তাই তো নার্স মানেই সিস্টার। কিন্তু প্রশ্ন হলো, ব্রাদার বলা যায় কি?
আমার গ্রামের মানুষ যখন শুনেছিল আমি নার্সিং পড়তে যাচ্ছি, তখন সবাই অনেক অবাক হয়েছিল। বলেছিল, ছেলে হয়ে আবার নার্সিং? কিন্তু আমি জানতাম যে নার্সিং শুধু একটা চাকরি নয়, এটা একজন অসুস্থ মানুষের পাশে থেকে তাকে সুস্থ করে তোলার দায়িত্ব। Murshidabad Nursing Institute আমাকে সেই দায়িত্ব নিতে শিখিয়েছে। তাই আজ আমি গর্বের সাথে বলতে পারি, আমি একজন স্টুডেন্ট নার্স, আমি একজন যোদ্ধা। কি তোমরাও সবাই যোদ্ধা তো?
আমি নার্সিংকে শুধু একটি চাকরি নয়, শিক্ষার জগৎ হিসেবে দেখি। আমার স্বপ্ন বিএসসি করার পর এমএসসি নার্সিং করব এবং গবেষণা করব এবং নার্সিংয়ের মানকে আরও উন্নত করব। আমি চাই আমাদের আগাম নার্সিং স্টুডেন্টের জন্য একজন গাইডিং আলো হতে, কারণ নার্স হওয়ার প্রথম শর্ত হলো শিখতে শেখা এবং সেটাকে আমৃত্যু শেখা।
ছোটবেলায় বাবাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তখন প্রথম দেখি একটি পুরুষ নার্স কিভাবে আমার বাবার পাশে এসে দাঁড়িয়েছিলেন। তখনই আমার ভাবনাধারা বদলে যায়। আজ আমি সেই ভূমিকায়, এবং যখন কোনো রুগী আমাকে ব্রাদার বলে ডাকে, তখন বুঝি আমি সঠিক পথে এসেছি। এই পেশায় এসে আমি শুধু পড়াশোনাই শিখিনি, শিখেছি মানুষ হওয়া এবং সহানুভূতিশীল ভাষা শিখেছি।
আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল ইউনিফর্ম পরে দেশ সেবায় নিয়োজিত হওয়ার, আর সেই স্বপ্নই এখন বাস্তব হতে চলেছে। তাই আমি ঠিক করেছি জিএনএম শেষ করে বিএসসি করা আর নরসেটের মতো এক্সাম দিয়ে এইমসে নার্স হওয়ার। তাই আমি জানি এই লক্ষ্য ঠিক কতটা কঠিন, কিন্তু Murshidabad Nursing Institute আমাকে যে আত্মবিশ্বাস দিয়েছে তাতে আমি জানি আমি পারবো।
নার্সিং মানে মেয়েদের পেশা, এই কথাটি সমাজে খুব প্রচলিত, কিন্তু সমাজে এখন ছেলেদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। নার্সিং হলো মন ও মানসিকতার পেশা। আমার স্বপ্ন বর্তমানে যে সমস্ত ছেলেদের মনে সংকট সৃষ্টি হয়েছে সে সমস্যার সমাধান করা। এর পাশাপাশি আমি চাই আমার মতো অনেকে আসুক এই নার্সিং পেশাতে, কারণ এটি একটি পেশা নয়, এটি হলো একটি মানবিক ধর্ম।
আমার ছোটবেলা থেকেই প্রথম লক্ষ্য ছিল হাসপাতালে স্টাফ নার্স হওয়ার। বর্তমান দিনে নার্সিং পড়তে পড়তে আমি বুঝলাম, আমি চাই আরও অনেক কিছু। আমি চাই আমার অভিজ্ঞতা ও জ্ঞানকে ভবিষ্যতে নার্সদের সঙ্গে ভাগ করে নিতে। আমি ভবিষ্যতে নার্সিং টিউটর হতে চাই, কলেজে পড়াতে চাই। আমি চাই ভবিষ্যতে নার্সরা যেন শুধু বই নয়, বাস্তব অভিজ্ঞতা থেকেও যেন শিখতে পারে। শিক্ষাই সবচেয়ে বড় সেবা।
আমার স্বপ্ন শুধু এখানেই সীমিত নয়, আন্তর্জাতিক হসপিটাল অংশের একজন অঙ্গীকার হতে পেরে আমি নিজেকে গর্ব বলে মনে করব যদি আমি ভবিষ্যতে একজন নার্স হতে চাই। ইউকে, লন্ডন, যেখানে হোক আমি একজন সুদক্ষ নার্স হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। আমি জানি ইন্ডিয়ান নার্সিং ডিগ্রি কতটা সম্মানিত, তাই এই Murshidabad Nursing Institute আমাকে সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্টভাবে সাহায্য করছে। আমি ইংলিশ কমিউনিকেশান স্কিল নিয়েও পড়াশোনা করছি, তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে আমি জানি যে স্বপ্ন যত বড় হবে তত আমার প্রস্তুতিটাও বড় হওয়া দরকার।
সৌমিকের মতো একদিন কত তরুণ এসেছিল একটি স্বপ্ন নিয়ে, মানুষের পাশে দাঁড়াবে। হয়তো সে জানতো না কিভাবে শুরু করবে, কিন্তু জানতো সে থামবে না। আজ সে একজন নার্সিং ছাত্র। ল্যাম্প লাইটিং সেরিমনিতে সে শপথ নিয়েছে, মানব সেবা হবে তার জীবনের মূল উদ্দেশ্য। Murshidabad Nursing Institute শুধু তাকে শিক্ষা দেয়নি, দিয়েছে বিশ্বাস। পুরুষেরাও নার্স হতে পারে এবং গর্বের সাথেই হতে পারে। তাদের কেউ স্বপ্ন দেখে এইমসে নার্স হওয়ার, কেউ হতে চায় টিউটর, বা কেউ বিদেশে উড়ে যেতে চায় নার্সিংয়ের ডানায় ভর করে। তারা প্রমাণ করে দিচ্ছে, নার্স মানেই শুধু সিস্টার নয়, ব্রাদারও হতে পারে। এটাই নতুন নার্সিং, এটাই নতুন ভারত। তুমি সত্যিই যদি মানুষের পাশে দাঁড়াতে চাও, তবে নার্সিং তোমার জন্য অপেক্ষা করছে। এটাই তোমার সময়, এগিয়ে এসো।